আপন বলতে আমার কেউ নেই তবু খুঁজেই চলেছে এতকাল গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলির পায়ে হেঁটে হেঁটে আজ যে আমি ক্লান্ত সত্যি খুব ক্লান্ত তবু বসে থাকলে চলবে না হেরে গেলে চলবে না হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না আপন বলতে আমার কেউ নেই আপন কাউকে পায়নি খুঁজে আজ যে শুনবে আমার বাসি পান্তা গল্প সেসব গল্পের বোঝা ঘাড়ে নিয়ে আমি পারি দেব দূরে অন্য কোন শহরে কিন্তু রাতের অন্ধকার প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আর কেউ নেই নির্জন অন্ধকারে আসা হয়ে এলো ট্রেনের আলো হুইসেল ছাড়ায় বোধ হয় ট্রেনেরও আমার সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই আপন বলতে আমার কেউ নেই ট্রেনের সিটে জানলার পাশে একলা বসে আমি পাশে বসবে এমন একজন সঙ্গিনী শুধু আছে একরাশ স্তব্ধতা আছে কাঁদের বোঝাতে গল্পগুলোর চটফটানে এ বোঝা বইব কতদিন আর না পারছি না এইবার হেরে যাব জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না তবুও হেরে যাব ঠিক করেছি কারোর আপন হব না চাই না আপন কাউকে তবু এ বোঝা বইব না নেমে যাবো পরের স্টেশনে সকাল হওয়ার আগে ছুটে ফেলবো সমস্ত ভার লোহার পাতের উপর ফেলে যাব কালো পাথরের বিড়ে ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো অচেনা লোকালয়ে আমি হারিয়ে যাব অপরিচিত হয়ে